হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD-তে আপনাকে স্বাগতম। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 20 December 2024। সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 40। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন। অলঙ্কারের ঝঙ্কার সিঞ্জন, যা ক্রমশ বর্ধিত হচ্ছে, ক্রমবর্ধমান বা বর্ধিষ্ণু। ক্ষুদ্র বাগান, বাগিচা। 2 নং সন্ধি বিচ্ছেদ করুন। কুড়িক, কুড়ি যোগ এক। সদুপায়, সদ যোগ উপায়। দুস্থ, দু বিসর্গ যোগ থ। কিন্নর, কিম হসন্ত যোগ নর। 3 নং কারক ও বিভক্তি নির্ণয় করুন। জ্ঞানে বিমল আনন্দ হয়, জ্ঞানে হলো করণ কারকে সপ্তমী বিভক্তি। তার ধর্মে মতি আছে, ধর্মে হলো অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। 4 নং শুদ্ধ বানান লিখুন। প্রত্যুৎপন্নমতি, মতি বানানে রস্বইকার, পয়রফলা তয়জফলা খণ্ডত্ব প নয় নয় ম মতি, মতি হলো রস্বইকার। স্বাচ্ছন্দ্য, স্বাচ্ছন্দ্য বানানে দন্তের শয় ব ফলা আকার, চ ছয় সংযুক্ত দন্তের নয় দয় সংযুক্ত জফলা, স্বাচ্ছন্দ্য। 5 নং অনুচ্ছেদ লিখুন। নৈতিকতা ও দেশপ্রেম। অনুচ্ছেদটি দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে পড়ে নেবেন। Fill in the blank with appropriate word. Rahim is dash physics. এখানে হবে at. Rahim is at physics. Honey dash sweet, honey taste, taste yes যোগ হবে। Translate the following sentence into English too. স্বদেশ প্রীতি মহৎ গুণ। Patriotism is a noble virtue. তার পোড়া কপাল। He is out of luck. 8 নং write the Bengali meaning of the following idiom and phrase. Pros and cons, খুঁটিনাটি, অ্যাট লার্জ, মুক্তভাবে। Write the synonym of the following word in the English. Launch, শুরু করা, সিনোনাইম হলো কমেন্স। ডরম্যান্ট, সুপ্ত, ল্যাটেন্ট অর্থ সুপ্ত। Write a short paragraph on national flag in English. এখানে দেওয়া আছে বাংলা অর্থ সহ, আপনারা জাস্ট পাস করে কয়েকবার পড়ে নেবেন।
11 নং, একটি কম্পিউটার 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো। কম্পিউটারটির ক্রয় মূল্য কত? মনে করি ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 থেকে 10 বাদ দিলে 90, আবার 5% লাভে বিক্রয় মূল্য, 5% লাভে বিক্রয় মূল্য 100 যোগে 5 যোগ করলে হয় 105 টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি, 105 থেকে 90 বাদ দিলে হয় 15 টাকা। তাহলে বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, একে কত আর হলো 450 টাকায় কত, কাটাকাটি করলে হয় 3000 টাকা। তাহলে কম্পিউটারটি ক্রয় মূল্য হলো 3000 টাকা, এটাই উত্তর। 12 নং হলো 2x plus 3y এর বর্গ নির্ণয় করুন। বর্গ মানে ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার। তাহলে এটা 2x হলো এ আর 3y হলো বি, তাহলে এটা আমরা এ ধরবো আর এটা বি ধরবো। তাহলে a plus b whole square সূত্র বসাই দিলেই হয়ে যাবে। A plus B whole square সূত্র হলো a square plus 2ab plus b square. এখন এটার বাংলা হয় 4x square, 2 দুগুণে 4, 3 4 12, এক্স ওয়াই, এখানে 3y square করলে হয় 3 তিরিকে 9 ওয়াই স্কোয়ার, এটাই উত্তর। বাংলাদেশ সর্বশেষ বিভাগের নাম কি? ময়মনসিংহ। দেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রটির নাম কি? ইলিশা ১ ভোলা, 29তম। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? 7টি। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। 3 বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট জেলায় অবস্থিত। রাখাইনের পূর্ব নাম কি? আরাকান। বাংলাদেশের জাতীয় সংসদের 300তম আসন কোনটি? বান্দরবান। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? 203 সেন্টিমিটার বা 2030 মিলিমিটার। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রাঙ্গামাটি জেলায়। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? প্যারিস, ফ্রান্সে। এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। এতক্ষণ JOB TRIFLES BD-র সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।